Hello guys, good morning, welcome back to my channel Smita's mini vlog তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। পরপর দুই দিন আমি ভিডিও দিইনি, কারণ কি আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছিলো। মোবাইল একা একাই সুইচ অফ হয়ে যাচ্ছিলো, কি আবার একা একাই অন হয়ে যাচ্ছিলো, কিন্তু কিছু আমি কাজ করতে পারছিলাম না। তো কালকে আমার ছেলের স্কুলে রেজাল্ট দিয়েছিলো, ফার্স্ট টার্মের রেজাল্ট, তো খুব ভালো রেজাল্টই করেছে। সেই জন্য ওর পাপা কালকে রাত্রেবেলা মিষ্টি নিয়ে এসেছিলো, আবার এই কালো মিষ্টিগুলোই ভালো খায়। তো সকালবেলা রাত্রেবেলা দুটো খেয়েছে, এখন সকালবেলা বলছে আমি মুড়ি দিয়ে খাবো, তাই ওকে দিয়ে দিলাম। দেখো বসে বসে কী সুন্দর খাচ্ছে। তো বন্ধুরা, এই ছোটো ছোটো জিনিসের মধ্যে দিয়েই না নিজেদের আনন্দটুকু খুঁজে নিতে হয়, তাহলে না অনেক ভালো থাকা যায়। দেখবে ছোটো ছোটো জিনিসগুলোয় অনেক খুশি থাকবে, তাহলে দেখবে নিজেরাও অনেক ভালো থাকবে। তো ওকে আমি খাবারটা দিয়ে এদিকে রান্না করতে চলে যাচ্ছি। তো রান্না করতে এসে দেখছি যে উনানের পাড়ে খড়ি নেই, এই তিন চারটে খড়ি, এগুলো দিয়ে না জাল ধরাতে খুব অসুবিধা হয়। এই মোটা মোটা কাঠ তো অনেকগুলো খড়ি না হলে খুব একটা জাল ধরানো যায় না। তো কী করবো, এমন একটা সময় হয়েছে এখন আমি খড়ি আনতে যেতেও পারবো না, এদিকে রান্নার লেট হয়ে যাচ্ছে। তারপরে আবার আমরা পাশে এক বাড়ি থেকে জল আনি, আমাদের বাড়িতে ট্যাপের কানেকশান এখনও হয়নি, সব জায়গায় হয়ে গিয়েছে, শুধু আমাদের বাড়িটাই বাদ গেছে। কেন যে কী হচ্ছে কী জানি। তো পাশের এক বাড়ি থেকে আমরা জল নিয়ে আসি, সেখানে চলে গেলাম জলটা আনতে। জল ড্রামটা আগেই আমার ছেলে ভরে রেখে এসেছিলো, এটা একটা সুবিধাই হয়েছে। ওকে বললে আমাকে ড্রামটা ভরে রেখে দেয়, আমি তারপরে পরে গিয়ে নিয়ে আসি। জল আনতে যাওয়ার আগে আমি উনুনে উচ্ছে আলু ভাজাটা বসিয়ে রেখে গেছিলাম, আগে সব কিছুই হয়ে গেছে, দেখেছো? আবারও সেই তোমাদের উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজাই দেখাচ্ছি। এটা আমরা সত্যিই গরমকালে অনেক বেশি খাই, কী আর বলবো বলো। তো এদিকে চলো আমাদের রান্নাটা দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে আমি রান্না করেছি সাদা ভাত, আজকে একদম সাদা মাটা খাবার। এদিকে মুগ ডাল পেঁপে দিয়ে, আর তো তোমরা লাস্টে দেখেই নিলে উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা। আমরা এত পরিমাণে এই উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজাটা খাই যে আমার ছেলেও এখন তিতে খাওয়া শিখে গেছে। উচ্ছে ভাজা, উচ্ছে সিদ্ধ ওর কোনো কিছুতেই কোনো রকম লাগে না। আর এই যে কালকে রাত্রের কটা ভাত ছিল, সেই ভাত কটাকে আমি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভেজেছি। সবসময় না পান্তা ভাত খেতে ভালো লাগে না, তাই ভাবলাম একটু ভাজি করি। তো এখানে আবার আমি ছেলেকে খাওয়াতে চলে আসলাম। ছেলেকে খাওয়ানো হয়ে গেলে মনে হয় যে অনেকটা বেশি কাজ রিলিফ হয়ে গেল আর কি মাথার থেকে। ওকে খাওয়ানোই যত ঝামেলা, যদিও খেতে বসে খুব একটা ঝামেলা করে না, কিন্তু একটু লেট করে এই আর কি। তো দেখো আমি ভাতগুলোকে নিয়ে নিচ্ছি, আর এখানে ডাল দিয়ে আর উচ্ছে ভাজা দিয়েই ভাত খাবে ও আমাদের মতোই। ওর খাওয়া নিয়ে খুব একটা সমস্যা নেই যে আমার সবসময় মাছ লাগবে, মাংস লাগবে, ডিম লাগে, সেরকম কোনো অসুবিধা করে না। কিন্তু খেতে গেলে একটু বেশি কথা বলে, এত ঘন কথা বলে, তোমাদের তো আগেও বলেছি, ভাত মুখে নিয়েও প্রচুর ঘন কথা বলে। এই করতে করতে একটু লেট হয়ে যায়, আবার একটু রাগও হয়ে যায়। তো আমি ছোটোবেলা থেকেই ওকে আমরা যে তরকারি খাই সেই তরকারি দিয়ে খাওয়া অভ্যাস করেছি। আমি এখানে লঙ্কা খুবই কম দিই, সেই জন্য ও আমাদের রান্না তরকারিটাই খেতে পারে।
দুপুরবেলায় বর বাড়ি এসেছে, তারপরে একটু বসেছিলাম বাইরে। এখন বলছে যে আম মাখা করব। তো দেখো আমি নিয়ে এসেছি এখানে, এটাকে বলি আমরা গ্রেটার, লঙ্কা, লবণ আর কাসন্দ। এই বছরে এখনও আমি টক আম মাখা এরকম করে খাইনি। আর আম না আমার মাখাতে খুবই অলস লাগে, তাই ওকেই দিয়েছি কেটে ছুলে বেছে সব তুমি মাখাও, আমি শুধু খাওয়ার দায়িত্বে আছি।
ও
অবশ্য টক ঝাল খুব একটা বেশি পছন্দ করে না, কিন্তু আমি যেহেতু বলেছি তাই আমাকে মাখিয়ে দেবে। বলছে যে তুমি তোমাকে মাখিয়ে দিচ্ছি, তুমি খাও, আমি কিন্তু খাবো না, আমাকে জোর করবে না। আমি বলছি ঠিক আছে তুমি আমাকে মাখিয়ে দাও। এর আগে একটা আম খেয়েছি, সেটা হলো কাঁচা মিঠে আম, সেটা খেয়ে না আমার মন ভরেনি। কাঁচা মিঠে আম দিন দিন যেন কেমন পানসে হয়ে যাচ্ছে, সেই জন্য আর ভাল লাগে না। তাই গাছের থেকে একটা টক আম পেড়েছি, সেটা মাখানোর কথা বলেছি। কিন্তু এই আমটাও না টক নেই, কেমন যে কি বলবো, আজকে আম খাওয়াটাই ফ্লপ হয়ে গেল।
তো
কী করবো, আম যেহেতু মাখানো হয়ে গেছে তাই খেয়েই নিলাম আর কি। গালে দিয়েই তো গায়ে ঝাড়ি দিয়ে উঠলো, একটুও টক নেই কিছু নেই, কেমন যে খেতে, না খেলে তোমরা বুঝতে পারবে না, দেখতে ভালো লাগছে। তো এখানে আমি খাচ্ছিলাম আর বলছিলাম যে আম না টক না হলে ভালো লাগে না, কি বিচ্ছিরি খেতে লাগছে। ও আবার বললো যে ঠিক আছে এখন এইটা খাও, কালকে তো হাট আছে আমাদের এখানে, তো কালকে তোমাকে আমি টক আম এনে দেবো, তখন তুমি খেও। কালকের ভিডিওটা আম খাওয়ার পরে আর কন্টিনিউ করে নি, আবারও চলে আসলাম পরের দিন সকালে। দেখো এখানে আমি রান্না করতে বসে গেছি, আর দেখেছো মাছিটা আমাকে জ্বালাচ্ছে। আর এদিকে বর নিয়ে নিয়েছে রুই মাছ, এখানে ছয় পিস মতন মাছ আছে, মাথা দিয়ে সাত পিস। তো এখানে এটা কেন দেখাচ্ছি তোমাদের বলো তো, কালকে আমি এই জায়গাগুলো পরিষ্কার করেছি আর চা খাওয়া হয়েছে সকালে, সেই জন্য চায়ের বাসনটা দেখাচ্ছি। এদিকে দেখো সব জায়গায় আমি পরিষ্কার করে কালকে উনুনটা লেপেছি, এই মশলার কৌটাগুলো সব পরিষ্কার করেছি, সেটাই তোমাদের আর কি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এতদিন উনানটা এখানে কালো হয়েছিল, এই জায়গা দিয়ে সব কিছু জ্বালানি টালানি বোঝাই ছিল, সেটা কালকে বিকালে আমি বসে বসে পরিষ্কার। তো আমার যখন নতুন নতুন বিয়ে হয়েছিল না, আমি তখন কিছুই রান্না করতে পারতাম না, শুধুমাত্র আমার শাশুড়ি মার রান্না দেখে দেখে এই রুই মাছ দিয়ে জিরে আর আদা ফোড়ন দিয়ে একটা তরকারি রান্না শিখেছিলাম, শুধু আলু দিয়ে।
করেছি।
তো সেই তরকারিটাই ভাবছি আজকে রানবো। এখন তো কত রকমের তরকারি রান্না করতে শিখে গেছি, কিন্তু সেই তরকারিটা আর এখন আর রান্না করা হয় না, তাই ভাবলাম আজকে সেই তরকারিটাই রান্না করি। আর এদিকে সবজি বলতে কিছুই ছিল না, শুধুমাত্র আলু ছাড়া। তো দেখো কথা বলতে বলতে আমার রান্নাও পুরো কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো সাদা ভাত, ভাতটা কেবলই নামিয়েছি, খুবই গরম, তাই একটা ন্যাকড়া দিয়ে ধরেছি। আর এখানে রান্না করেছি তোমাদের বললামই রুই মাছ দিয়ে আদা জিরে সোমবারা দিয়ে আলু দিয়ে একটা ঝোল। তো এই তরকারিটার রেসিপিটা যদি তোমরা জানতে চাও তাহলে কমেন্ট করে বলো, আমি পরে একদিন ভিডিওতে দিয়ে দেবো। আর এখানে করেছি বললাম না কোনো সবজিই ছিল না, তাই আলু একটা পটল আর একটা বেগুন ছিল, তাই ভাজা করে নিয়েছি।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো। আজকের মতন আসছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।